যে হুজুর ইনশাআল্লাহ আমরা আগামী ফজর থেকে নামাজ ধরবো। আল্লাহ আমার আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা সকলেই বলি আল্লাহ আমিন। ভাইরা আমার, তাহলে যারা সালাত আদায় করে না এরা ক্ষতির মধ্যে না বাইরে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে পার্থক্য করে দেয় নামাজ। সারা জীবন ধরে নামাজ আদায় করলো না, সালাত আদায় করলো না, যেদিন মারা গেল সেই দিন পাড়া প্রতিবেশী মোড়ল সর্দার আর ইমাম মুয়াজ্জিনের ঘুম ধরে না, ঠিক না বেঠিক? মাইকিং করা লাগবে, রোড মাইকিং, বিশাল ব্যাপার। গ্রামের সম্মানী লোক মারা গেছে, ঠিক না বেঠিক? আড্ডা বাজার, রহনপুর বাজার, এলাকার যত বাজার আছে আর যত পাকা রাস্তা আছে মনে হচ্ছে সব কুড়ে টুড়ে একবার বরবাদ করে দিবে মাইকিং করে, ঠিক না ঠিক? অথচ সারা জীবনে এক ওয়াক্ত নামাজ আদায় করতো না এমন মুসল্লি, এমন ব্যক্তি আপনাদের এলাকায় আছে না নাই? আছে না নাই? মরলেই জানাজা নিয়ে ব্যস্ত হয়ে যায়। যে ব্যক্তিটা তার জীবনে জীবদ্দশায় নামাজের প্রয়োজন মনে করলো না, তার জানাজা নিয়ে আপনাদের আমাদের আর কেন এত ব্যস্ততা, বলেন ঠিক কিনা? আমার গ্রামে, আপনাদের এলাকায় এরকম নাই আমি জানি, আমার এলাকায় কিছু লোক আছে তারিখে ডানে একবার টাল মারে, বামে একবার টাল মারে, তারি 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 বুঝেন তো, তানোর নিয়ামতপুর এসব এলাকায় তো জানেন আপনারা তালের তারি চলে না চলে না, একবার ডানে টহল মারে, বামে টহল মারে। আমি আমার এলাকার ঈদগাহের ইমাম, বিশাল ঐতিহ্যবাহী ঈদগাহ, ওই ঈদগাহে আমি বলেছি ইমাম সাহেবদের উদ্দেশ্যে, আপনারা যারা এলাকার ইমাম, ডাইরেক্ট যারা নেশা করে ভাঙ করে যারা রাস্তায় টহল মারে আর চলে, এই লোকগুলো সাক্ষী রাখবেন, তাদেরকে আপনারা অ্যালার্ট করবেন, সচেতন করবেন। তুমি যদি মরে যাও বেটা, তোমার জানাজা কোনো আলেম দিবে না, বলেন ঠিক কিনা? বলেন বলেন, তোমার জানাজা আলেম দিবে না, তুমি সতর্ক হয়ে যাও, নেশা ছেড়ে যাও। আর তুমি যদি সতর্ক না হও, তোমার মতো ওরকম নেশাখোর মার্কা আর এক লোককে রেডি করে রাখবো, বলবো এবার তুই জানাজা পড়া।